আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিবে, তো বন্ধুরা তোমরা জেনে থাকবে যে তোমাদের নিয়ে আমি প্রতিটি অধ্যায়ের অধ্যায়ভিত্তিক আলোচনা শুরু করেছি এবং ভিডিওগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমি চেষ্টা করছি একটা করে ক্লাসের মধ্যেই একটা করে সম্পূর্ণ অধ্যায় আলোচনা করতে। তো বন্ধুরা, আমরা আসলে সেদিন খুব চেষ্টা করেছিলাম পদার্থের অবস্থা রসায়নের দ্বিতীয় অধ্যায়, এই দ্বিতীয় অধ্যায়টি নিয়ে সম্পূর্ণ অধ্যায়টা আলোচনা করতে। তো বন্ধুরা, একটু টেকনিক্যাল কারণে বা সমস্যার কারণে আমরা আসলে সম্পূর্ণ অধ্যায়টা সেদিন আলোচনা করতে পারিনি। তো আজকে আমরা চেষ্টা করব বাকি অংশটুকু আলোচনা করতে। তো বন্ধুরা, বাকি অংশটুকু হচ্ছে গলন, গলনাঙ্ক, স্ফুটন, স্ফুটনাঙ্ক, আর একটা হচ্ছে তাপীয় বক্ররেখা, আর একটা হচ্ছে পাতন এবং ঊর্ধ্বপাতন। তো বন্ধুরা, একটু আমাকে ঠান্ডা লাগার কারণে হয়তো গলার ভয়েসটা একটু অন্যরকম শোনাচ্ছে, তবে আমি তোমাদেরকে বলবো, তোমাদের কাছে রিকোয়েস্ট করবো অবশ্যই এগুলো একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবে। দেখো বন্ধুরা, আমরা এখানে বলতেছি গলন ব্যাপারটা আসলে কি। মনে রাখবা, গলন এবং গলনাঙ্ক এই দুইটা কিন্তু এক জিনিস না। আবার স্ফুটন এবং স্ফুটনাঙ্ক এই দুইটাও কিন্তু এক জিনিস না। গলন হচ্ছে একটা প্রক্রিয়া, স্ফুটন একটা প্রক্রিয়া। গলনাঙ্ক একটা তাপমাত্রা, স্ফুটনাঙ্ক একটা তাপমাত্রা। ব্যাপারটা আমরা একটু লিখতেছি, তোমরা অবশ্যই অবশ্যই এগুলো ভালোভাবে লিখে নিবে কোনটা কাকে বলে। দেখো আমি লিখতেছি। দেখো বন্ধুরা, আমরা এখানে কিছু সংজ্ঞা লিখে নিলাম, সেটি হচ্ছে যে গলন ব্যাপারটা কি। দেখো আমি এখানে লিখে রেখেছি যে যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থ গলে তরলে পরিণত হয় সেই প্রক্রিয়াকে বলা হয় গলনাঙ্ক, সরি গলন। মনে রাখবা, গলন এবং স্ফুটন এই দুইটা হচ্ছে প্রক্রিয়া। গলন এবং স্ফুটন এই দুইটা হচ্ছে প্রক্রিয়া। স্ফুটন কি? যে প্রক্রিয়ায় কোনো তরল পদার্থ ফুটে বাষ্পে পরিণত হয় তাকে বলা হয় কি? স্ফুটন। সহজভাবে মনে রাখবা যে গলন হচ্ছে কঠিন থেকে তরলে পরিণত হওয়ার প্রক্রিয়া, আর স্ফুটন হলো তরল থেকে বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়া। এই ব্যাপারটাকে আমরা বলি গলন এবং স্ফুটন। সেমভাবে এই যে তোমার হচ্ছে ওয়ান এটিএম চাপে, এখানে আমি গলনাঙ্কটা লিখিনি, তবে আমি বলে দিচ্ছি ব্যাপারটা হচ্ছে এরকম যে ওয়ান এটিএম চাপে, এখানে এটিএম মানে হচ্ছে অ্যাটমসফিয়ার, যেটা আসলে চাপের একক। তো ওয়ান এটিএম চাপে যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ ফুটে বাষ্পে পরিণত হয় সেটা হচ্ছে স্ফুটনাঙ্ক, সেই তাপমাত্রাটা হচ্ছে স্ফুটনাঙ্ক। আর যদি আমরা গলনাঙ্ক বলি তাহলে কি হবে, ওয়ান এটিএম চাপে যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ, সরি তখন হবে কোনো কঠিন পদার্থ তোমার হচ্ছে তরলে পরিণত হয়, গলিয়ে তরলে পরিণত হয়, সেই তাপমাত্রাকে আমরা বলবো হচ্ছে গলনাঙ্ক। অর্থাৎ গলনাঙ্ক হলো ওয়ান এটিএম চাপে যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ গলে তরলে পরিণত হয় সেটা হচ্ছে গলনাঙ্ক, আর তরল থেকে বাষ্পে পরিণত হতে যে তাপমাত্রা লাগে সেটি হচ্ছে স্ফুটনাঙ্ক। এরপর দেখো আমি এখানে সুপ্ততাপ একটা টপিক লিখে রেখেছি।
এই ব্যাপারটা আসলে আমি একটু পরে তোমার যখন গ্রাফ আলোচনা করব তখন আলোচনা করতেছি। তাহলে গলন, গলনাঙ্ক, স্ফুটন, স্ফুটনাঙ্ক তোমরা নিশ্চয়ই বুঝে যাবার কথা। এরপর দেখো বন্ধুরা, আমরা পাচ্ছি হলো তাপীয় বক্ররেখা। এই তাপীয় বক্ররেখাটা তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের জন্য এই তাপীয় বক্ররেখাটা মোস্ট ইম্পর্টেন্ট। এই অধ্যায় থেকে প্রশ্ন হলে এই টপিকের উপরে অবশ্যই প্রশ্ন হয়ে থাকে। তো বন্ধুরা, তাপীয় বক্ররেখাটা কেমন? এই ব্যাপারটা হচ্ছে যে একটা কঠিন পদার্থকে তাপ দিলে আমরা জানি সেটা তরলে পরিণত হয়। এরপর ওই তরলকে যদি আমরা আরও তাপমাত্রা দেই তাহলে ওই তরল পদার্থ একসময় বাষ্পে পরিণত হয়। এই যে তাপ দিয়ে কঠিন পদার্থকে বাষ্পে পরিণত করার প্রক্রিয়াটাই হলো বাষ্পে পরিণত করার প্রক্রিয়াটা হচ্ছে তাপীয় বক্ররেখা। এখানে আমরা দেখো কিভাবে তাপীয় বক্ররেখাটা অঙ্কন করতেছি। দেখো বন্ধুরা, প্রথমত আমরা ধরে নিচ্ছি এটা এক্স অক্ষ, এটি হচ্ছে ওয়াই অক্ষ, আর এটি হচ্ছে মূল বিন্দু বা ও ধরে নিলাম, যেটা আসলে জিরো জিরো বিন্দু। আচ্ছা, আমরা জিরো জিরো বিন্দু না লিখি, ধরে নিলাম আমরা একটা বরফকে একটা বরফকে যদি আমি তাপমাত্রা বাড়াই তাহলে বরফটা একটা পর্যায়ে গিয়ে গলতে শুরু করে দেয়। মনে রাখবা, যখন বরফটা গলতে শুরু করে দেয় তখনই কিন্তু সম্পূর্ণ বরফটা গলে পানি হয় না। কি হয়, কিছুটা বরফও থেকে যায়, কিছুটা পানিও থেকে যায়। এক সময় গিয়ে সম্পূর্ণ বরফটাই গলে পানি হয়ে যায়। তো এই ব্যাপারটা আমরা গ্রাফের সাহায্যে দেখব কিভাবে, দেখে নাও। আমি প্রথমত কঠিন পদার্থকে তাপ প্রয়োগ করতেছি। তাপ প্রয়োগ করতে করতে ধরে নিলাম এই বিন্দুতে এসে, মনে রাখবা এক্স অক্ষ বরাবর হচ্ছে সময়, এক্স অক্ষ বরাবর হচ্ছে সময়, মানে এইদিকে গেলে সময় বাড়বে, আর ওয়াই অক্ষ বরাবর হচ্ছে তাপমাত্রা। ওয়াই অক্ষ বরাবর হচ্ছে কি বন্ধুরা, তাপমাত্রা। আমরা এখানে লিখে রাখতেছি যে ওয়াই অক্ষ বরাবর হচ্ছে তাপমাত্রা। আচ্ছা, এটা হচ্ছে এই যে উপরের দিকে, অর্থাৎ উপরের দিকে গেলে তাপমাত্রা বৃদ্ধি পাবে। তাহলে দেখো আমরা এই দিক বরাবর যখন গিয়েছি তখন তাপমাত্রাও বেড়েছে, সময়ও বেড়েছে। ধরে নিলাম এই অবস্থায় এসে এই পদার্থটা বা ওই কঠিন পদার্থটা তরলে পরিণত হতে শুরু করেছে। মনে রাখবা, যেখানে তরলে পরিণত হতে শুরু করে সেখান থেকে সম্পূর্ণ পদার্থটা গলে তরল না হওয়া পর্যন্ত তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পায় না, অথচ আমি কিন্তু তাপমাত্রা ঠিকই দিতেই থাকবো, তাপমাত্রা ঠিকই দিব, কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাবে না। এই তাপমাত্রাটাকেই বলা হয় সুপ্ত তাপ। এই যে তখন তাপমাত্রা বৃদ্ধি পাবে না, সময় তো বাড়বে, সময় তো আর থেমে থাকবে না। তাহলে দেখো আমরা পাচ্ছি কি যে এই যে কঠিন পদার্থকে তাপ দিয়ে এই অবস্থায় এসে তরল হতে শুরু করলো, এরপর এখান থেকে এই পর্যন্ত সম্পূর্ণটা কি তরলও ছিল কঠিনও ছিল। ধরে নিলাম সম্পূর্ণটা তরল হয়ে গেছে, তখন আবার তাপমাত্রা বাড়তে থাকবে, বাড়তে বাড়তে ধরে নিলাম এই পর্যায়ে চলে আসলো, এখান থেকে আবারও কিছু দূর পর্যন্ত কি হবে, যখন বাষ্প হতে শুরু করবে তখন সম্পূর্ণটা বাষ্প না হওয়া পর্যন্ত তাপমাত্রা আবার স্থির থাকবে, তাপমাত্রা আবার স্থির থাকবে। এরপরে দেখো যখন সম্পূর্ণটা বাষ্প হয়ে যাবে তখন আবার উপরের দিকে তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকবে। অর্থাৎ এই জায়গাটা হচ্ছে শুধুমাত্র কঠিন, এই জায়গাটা হচ্ছে শুধুমাত্র কঠিন। আর এই জায়গাটা হচ্ছে কি কঠিন প্লাস তরল, এই জায়গাটা হচ্ছে কঠিনও আছে তরলও আছে। আর এই জায়গাটা কিন্তু শুধুমাত্র তরল, এই জায়গাটা কি বন্ধুরা শুধুমাত্র তরল। আর এই জায়গাটা আমরা কি পাচ্ছি তাহলে তরল প্লাস বাষ্প। এই জায়গাতে আমরা পাবো কি তরল আর হচ্ছে কি বাষ্প, আমরা দুটোই পাবো। অর্থাৎ সম্পূর্ণটা তো একবারে তরল বাষ্প হয়ে যায় না, কিছুটা তরল থেকে যায়, কিছুটা বাষ্প হয়ে যায়, অর্থাৎ ধীরে ধীরে বাষ্প হতে থাকে। এরপর এই অবস্থাটা হচ্ছে শুধুমাত্র বাষ্প। তো বন্ধুরা এটি হচ্ছে তোমাদের বক্ররেখা বা তাপীয় বক্ররেখা। এখানে যদি বলা হয় দশা পরিবর্তন কতবার হয়েছে তাহলে তোমরা বলবে দুইবার। অর্থাৎ এই যে যেখানে এখানে ছিল হচ্ছে কঠিন, এই জায়গাতে হয়ে গেছে তরল, তার মানে দশা পরিবর্তন হয়ে গেছে। আবার দেখো এখানে ছিল তরল, এখান থেকে হয়ে গেছে বাষ্প, অর্থাৎ দশা পরিবর্তন হয়েছে। এই দশা পরিবর্তন টোটালি হয়েছে এখানে দুইবার। মনে রাখবা যে জায়গাটা আসলে দশা পরিবর্তন হয় সেটাকে বলা হয় হচ্ছে আমাদের এই যে সুপ্ততাপ। অর্থাৎ এই অবস্থায় কিন্তু তাপমাত্রা বাড়েনি, কিন্তু পদার্থের অবস্থার পরিবর্তন হয়েছে। দেখো বন্ধুরা এই গ্রাফটি যদি ব্যাখ্যা করতে বলে, আমরা এই জায়গাতে এ দিলাম, এই জায়গাতে আমরা বি দিলাম, এই জায়গাতে আমরা সি দিলাম, এই জায়গাতে ডি দিলাম, এই জায়গাতে ই দিলাম। আমাদের যে কোনো জায়গা ব্যাখ্যা করতে বলতে পারে, অথবা বলবে যে এ বি ব্যাখ্যা করো, অথবা বি সি ব্যাখ্যা করো, অথবা সি ডি ব্যাখ্যা করো, অথবা ডি ই ব্যাখ্যা করো। তাহলে কিন্তু তোমরা নিজে নিশ্চয়ই বুঝে গিয়েছো যে এটা আসলে কিভাবে তোমরা ব্যাখ্যা করবে। মনে রাখবা এই জায়গা থেকে কঠিন পদার্থকে তাপ দিতে দিতে এই জায়গাতে এসে তরল হতে শুরু করে। এখন সম্পূর্ণ পদার্থটা গলে তরল না হওয়া পর্যন্ত তাপমাত্রা স্থির থাকে। এই অবস্থাটাকে বলা হয় সুপ্ততাপ। অর্থাৎ তাপমাত্রা স্থির রেখে কোনো পদার্থকে এক অবস্থা থেকে অন্য অবস্থায়, এক অবস্থা থেকে, এখানে মনে রাখবা একটু, এক অবস্থা থেকে এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরিত করতে যে পরিমাণ তাপ প্রয়োগ করতে হয়, যে পরিমাণ তাপ প্রয়োগ করতে হয়, যে পরিমাণ তাপ প্রয়োগ করতে হয় সেই ব্যাপারটাকে আমরা বলবো হচ্ছে কি বন্ধুরা, সেই তাপমাত্রাটাকে আমরা বলবো হচ্ছে সুপ্ততাপ। তাহলে সুপ্ততাপ ব্যাপারটা কি তোমরা বুঝে গিয়েছো। এই যে এই জায়গাতে থাকবে হচ্ছে সুপ্ততাপ, আবার এই জায়গাতে থাকবে হচ্ছে সুপ্ততাপ। এই গ্রাফটাকে আমরা বিপরীতভাবে আসতে পারি। বিপরীতভাবে আসাটা কীরকম, অর্থাৎ এই গ্রাফটাকে আমরা যেমন কঠিন পদার্থকে তাপ প্রয়োগ করে বাষ্পে পরিণত করলাম, এবার আবার কি করব, বাষ্পকে তাপমাত্রা কমিয়ে আবার কঠিনে পরিণত করব। ব্যাপারটাকে আমরা আবারও গ্রাফের সাহায্যে দেখার চেষ্টা করি। দেখো আমরা ধরে নিচ্ছি, আগে তো বলে দিলাম যে এক্স অক্ষ বরাবর হচ্ছে সময় এবং ওয়াই অক্ষ বরাবর হচ্ছে তাপমাত্রা। তো ধরে নিচ্ছি যে এবার বাষ্প আছে, আমি তাপমাত্রা কমাচ্ছি, বাষ্প থেকে তাপমাত্রা কমাইতে কমাইতে ধরে নিলাম এই বিন্দুতে এসে ওই বাষ্পগুলো তরল হতে শুরু করেছে। যখন তরল হতে শুরু করবে তখন সম্পূর্ণ পদার্থটা তরল না হওয়া পর্যন্ত তাপমাত্রা আর কমবে না। এবার কিন্তু আমি কমবে না বলতেছি, এর আগে কিন্তু আমি বলেছিলাম তাপমাত্রা আর বাড়বে না, এবার কিন্তু আমি বলতেছি তাপমাত্রা আর কমবে না। এই ব্যাপারটা খেয়াল রাখবা, কারণ এবার আমি বাষ্প থেকে কঠিনে আসব, তাহলে আমাকে কি করতে হবে? তাপমাত্রা কমাইতে হবে। আর এর আগে আমি কি করলাম, কঠিন থেকে বাষ্পে গেলাম, তাহলে তাপমাত্রা বাড়াইতে হবে। তাহলে এখান থেকে এখান থেকে ছিল বাষ্প, এই জায়গাটা ছিল শুধুমাত্র বাষ্প, বাষ্প থেকে তাপমাত্রা কমাইতে কমাইতে ধরে নিলাম এই জায়গাতে এসে তরল হতে শুরু করেছে। যখন সম্পূর্ণ পদার্থটা তরল না হবে যতক্ষণ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত তাপমাত্রা স্থির থাকবে, মানে তাপমাত্রা আর কমবে না। ধরে নিলাম যে এই বিন্দুতে এসে সম্পূর্ণটা কি তরল হয়ে গেছে, তখন আবার তাপমাত্রা কমতে থাকবে, কমতে কমতে ধরে নিলাম এই বিন্দুতে আসছে, এই বিন্দুতে এসে যখন তোমার হচ্ছে কঠিন হতে শুরু করেছে, এখন সম্পূর্ণটা কঠিন না হওয়া পর্যন্ত আবার কিন্তু তাপমাত্রা স্থির থাকবে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু আর কমবে না। যখন সম্পূর্ণটা কঠিন হয়ে যাবে তখন আবার তাপমাত্রা কমতে থাকবে। অর্থাৎ এই জায়গাটা ছিল বাষ্প, আর এই জায়গাটা হবে কি বাষ্প প্লাস তরল। এই জায়গাটা কি হবে বন্ধুরা তাহলে বাষ্প প্লাস তরল, আর এই জায়গাটা হচ্ছে শুধুমাত্র তরল, এই জায়গাটা হবে কি শুধুমাত্র তরল, এই জায়গাটা হচ্ছে কি তরল প্লাস কঠিন, এই জায়গাটা হবে তরল প্লাস কঠিন, আর এই জায়গাটা হচ্ছে শুধুমাত্র কঠিন। দেখো বন্ধুরা, তাহলে আমরা বলতেছি বাষ্প থেকে তাপমাত্রা কমিয়ে এই বিন্দুতে আসার কারণে, এখানে আমরা নাম দিলাম এ বি সি ডি, কিছু একটা নাম দিতে পারি। এই বিন্দুতে আসার পরে তোমার হচ্ছে তাপমাত্রা কমিয়ে এই বিন্দুতে আসার পরে ওই বাষ্পগুলো তরলে পরিণত হতে শুরু করে। যখন তরলে পরিণত হতে শুরু করে তখন সম্পূর্ণ পদার্থটা তরল না হওয়া পর্যন্ত তাপমাত্রা আর কমবে না, অর্থাৎ তাপমাত্রা স্থির থাকবে। এই অবস্থাটাকেও আমরা বলতে পারি এই অবস্থাটাকেও আমরা বলতে পারি হচ্ছে সুপ্ততাপ। তাহলে দেখো আমরা কিন্তু বুঝে গেলাম, সেটাই হচ্ছে যে এই পর্যন্ত চলে আসলো, এখান থেকে আবার তাপমাত্রা কমতে থাকবে, কমতে কমতে ধরে নিলাম এই বিন্দুতে চলে আসবে। এই বিন্দুতে আসার পরে আবার দেখো কঠিন হতে শুরু করেছে, তখন সম্পূর্ণটা কঠিন না হওয়া পর্যন্ত আবার তাপমাত্রা স্থির থাকবে, এরপরে আবার কি তাপমাত্রা কমতে থাকবে কঠিন হয়ে যাওয়ার পরে। তো বন্ধুরা তোমরা এই গ্রাফগুলো নিশ্চয়ই বুঝে গিয়েছো। দেখো বন্ধুরা, তাহলে আমরা কিন্তু তাপীয় বক্ররেখা বুঝে গেলাম। এবার দেখো আমরা শিখব হচ্ছে পাতন এবং ঊর্ধ্বপাতন। তো পাতন এবং ঊর্ধ্বপাতন ব্যাপারটা আসলে কি মনে রাখবা, তাপন হলো ঘনীভবন এবং বাষ্পীভবন এই দুইটার যোগফল। এখন ঘনীভবন ব্যাপারটা কি এবং বাষ্পীভবন ব্যাপারটা কি? দেখো এই যে কঠিন পদার্থকে তাপমাত্রা বাড়িয়ে তরল করলাম, তরলকে তাপমাত্রা বাড়িয়ে বাষ্প করলাম, এই অবস্থাটাকে মানে এই যে পদার্থের পরিবর্তনটাকে, এই প্রক্রিয়াটাকে বলা হয় বাষ্পীভবন। এই প্রক্রিয়াটাকে কি বলা হয় বন্ধুরা? বাষ্পীভবন।
এই প্রক্রিয়াটাকে বলা হয় বাষ্পীভবন। আর এই যে বাষ্প থেকে তাপমাত্রা কমিয়ে আবারও কঠিনে পরিণত করলাম, এই প্রক্রিয়াটাকে বলা হয় ঘনীভবন। এই প্রক্রিয়াটাকে কি বলা হয়? ঘনীভবন। মনে রাখবা, এই যে বাষ্পীভবন এবং ঘনীভবন এই দুইটার যোগফল হচ্ছে পাতন। তাহলে আমরা পাতন সমান সমান কি লিখতে পারি? যে পাতন, পাতন ইকুয়াল আমরা লিখতে পারি হচ্ছে বাষ্পীভবন প্লাস ঘনীভবন, অর্থাৎ ঘনীভবন এবং বাষ্পীভবন এই দুইটা যোগফল হচ্ছে পাতন। বাষ্পীভবন প্লাস আমরা কি লিখব? ঘনীভবন। দেখো বন্ধুরা, তাহলে এটুকু তোমরা নিশ্চয়ই বুঝে যাবার কথা। পাতনটা কি? বাষ্পীভবন এবং ঘনীভবন এই দুইটার সম্মিলিত রূপ। এখন বাষ্পীভবনটা কি? যে কঠিন থেকে তাপমাত্রা বাড়িয়ে বাষ্পে পরিণত করার যে প্রক্রিয়া তাকে বাষ্পীভবন বলে। আবার বাষ্প থেকে তাপমাত্রা কমিয়ে কঠিনে পরিণত করার যে প্রক্রিয়া সে তাকে বলা হয় কি? ঘনীভবন। এরপরে দেখো তোমাদের আছে হচ্ছে ঊর্ধ্বপাতন। তো ঊর্ধ্বপাতন ব্যাপারটা কি একটু ভালো করে বুঝবার চেষ্টা করবা। দেখো বন্ধুরা, আমরা ঊর্ধ্বপাতন ব্যাপারটাকে সেটা এবার একটু বিস্তারিত আলোচনা করি। ঊর্ধ্বপাতন ঊর্ধ্বপাতন হচ্ছে একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় অর্থাৎ এমন কিছু কঠিন পদার্থ আছে যে কঠিন পদার্থগুলোকে তাপ প্রয়োগ করলে তারা আসলে তরলে পরিণত হয় না, তরল না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়। আমরা একটু আগে যেটা পড়লাম সেটা হচ্ছে কি, কঠিনকে তাপ দিলে তরল হয়, তরলকে তাপ দিলে বাষ্প হয়। কিন্তু এমন কিছু কঠিন পদার্থ আছে, তারাও কিন্তু কঠিন পদার্থ, কিন্তু তাদের বেলায় আমরা তরল অবস্থা পাবো না। কঠিনকে তাপ দিলে তা সরাসরি বাষ্পে পরিণত হবে। সেই ব্যাপারটাকে আমরা বলি হচ্ছে কি তোমার হচ্ছে ঊর্ধ্বপাতন। সেই পদার্থগুলোকে বলা হয় ঊর্ধ্বপাতিত পদার্থ বা উদায়ী পদার্থ। তো ঊর্ধ্বপাতন প্রক্রিয়াটাই হচ্ছে যে প্রক্রিয়ায় বা কোনো কঠিন পদার্থকে তাপ প্রয়োগ করলে তা তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়, তাকে বলা হয় ঊর্ধ্বপাতন। যে সকল পদার্থের ক্ষেত্রে এই যে ঊর্ধ্বপাতন প্রক্রিয়াটা ঘটে সেই পদার্থগুলোকে বলা হয় ঊর্ধ্বপাতিত পদার্থ অথবা উদায়ী পদার্থ। তো উদায়ী পদার্থগুলোকে আমরা একটু সহজে মনে রাখার একটা টেকনিক অবলম্বন করতে পারি, সেটি তোমরা এভাবে মনে রাখতে পারো। বাংলার কোথাও আমাদের নিষাদ করে নাই, বাংলার কোথাও বাংলার কোথাও আমাদের নিষাদ করে নাই। দেখো বন্ধুরা, আমরা কিন্তু এভাবে খুব সহজেই মনে রাখতে পারি, নিষাদ করে নাই। দেখো এই যে বাংলাতে হচ্ছে কি বেনজোইক অ্যাসিড, এই বাংলাতে হচ্ছে কি বন্ধুরা বেনজোইক অ্যাসিড।
এরপরে দেখো আমরা পাচ্ছি কোথাও, এই কতে আমরা মনে রাখবো হচ্ছে কি কর্পূর, এই কতে আমরা মনে রাখবো কি কর্পূর, অর্থাৎ কর্পূর একটি কি পদার্থ হবে? ঊর্ধ্বপাতিত পদার্থ হবে। এই আমাদেরতে হচ্ছে কি বন্ধুরা আয়োডিন, এই নিষাদতে হচ্ছে কি বন্ধুরা নিশাদল, এই নিষাদতে হচ্ছে কি নিশাদল। এরপরে দেখো আমরা করেতে হচ্ছে নিব কার্বন ডাইঅক্সাইড, অবশ্যই কঠিন কার্বন ডাইঅক্সাইড হতে হবে। এই নাইতে হচ্ছে কি বন্ধুরা ন্যাপথলিন, এই নাইতে হচ্ছে ন্যাপথলিন। দেখো একটু বুঝবার চেষ্টা করো, আমরা বাংলাতে পেলাম হচ্ছে বেনজোইক অ্যাসিড, অর্থাৎ বেনজোইক অ্যাসিড একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, কর্পূর একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, আয়োডিন একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, এরপরে নিশাদল একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, এরপর কঠিন কার্বন ডাইঅক্সাইড একটা ঊর্ধ্বপাতিত পদার্থ। ভালো করে মনে রাখবা, যদি কার্বন ডাইঅক্সাইড লিখে কার্বন ডাইঅক্সাইড লিখে এরকম জি লেখা থাকে তাহলে কিন্তু ঊর্ধ্বপাতিত পদার্থ হবে না, অথবা শুধুমাত্র কার্বন ডাইঅক্সাইড লেখা থাকে তাহলেও আমাদেরকে বুঝে নিতে হবে সেটি গ্যাস, অর্থাৎ সেটিও ঊর্ধ্বপাতিত পদার্থ নয়। কার্বন ডাইঅক্সাইড কেবলমাত্র কঠিন কার্বন ডাইঅক্সাইডটা হলো ঊর্ধ্বপাতিত পদার্থ। তো বন্ধুরা এটা তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। এবার দেখো এখান থেকে আরেকটা এমসিকিউ তোমাদের করা হয়, সেটা হচ্ছে যে কি এই যে ঊর্ধ্বপাতিত মৌলিক পদার্থ কোনটা, মনে রাখবা বেনজোইক অ্যাসিডও কিন্তু মৌলিক পদার্থ না, আবার কি কর্পূরও মৌলিক পদার্থ না। এখানে একমাত্র মৌলিক পদার্থ হচ্ছে আয়োডিন, অর্থাৎ আয়োডিনটা হচ্ছে কি মৌলিক পদার্থ, এটি হচ্ছে ঊর্ধ্বপাতিত মৌলিক পদার্থ। তাহলে ঊর্ধ্বপাতিত পদার্থগুলো কি তোমরা নিশ্চয়ই বুঝে গিয়েছো। এবার ঊর্ধ্বপাতনের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিছু কিছু বোর্ডে যে ঊর্ধ্বপাতনের গ্রাফটা কেমন হয় সেটি চলে আসে। তো ঊর্ধ্বপাতনের গ্রাফটা কেমন হবে আমরা সেটি একটু দেখবার চেষ্টা করি। দেখো বন্ধুরা, প্রথমত আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর তো আগেই বলে দিয়েছি যে এক্স অক্ষ বরাবর নেব হচ্ছে সময়, ওয়াই অক্ষ বরাবর নেব হচ্ছে তাপমাত্রা। আচ্ছা দেখো এটি হচ্ছে ও বিন্দু। তাহলে দেখো প্রথমত কঠিনকে তাপ প্রয়োগ করলে সেটি সরাসরি বাষ্প হতে শুরু করবে এবং সম্পূর্ণটা বাষ্প না হওয়া পর্যন্ত তাপমাত্রা আর বাড়বে না। সম্পূর্ণটা বাষ্প হয়ে গেলে তারপরে আবার তাপমাত্রা বাড়তে থাকবে। মনে রাখবা এই ক্ষেত্রে কিন্তু আমরা দশা পরিবর্তন কেবলমাত্র একবারই পাবো। এই ক্ষেত্রে আমরা দশা পরিবর্তন কেবল একবারই পাবো, অর্থাৎ কঠিনকে তাপ দিলে তা তরলে পরিণত হতে শুরু করে, সম্পূর্ণটা সরি কঠিনে তাপ দিলে তা বাষ্পে পরিণত হতে শুরু করে, এখন সম্পূর্ণটা বাষ্প না হওয়া পর্যন্ত তাপমাত্রা স্থির থাকে। এই জায়গাটুকু আমরা সুপ্ততাপ বলতে পারি। সম্পূর্ণটা বাষ্প হয়ে গেলে আবার তাপমাত্রা বাড়তে থাকে। এটি হচ্ছে ঊর্ধ্বপাতিত পদার্থের ক্ষেত্রে তাপীয় বক্ররেখা। আবার ঊর্ধ্বপাতিত পদার্থের ক্ষেত্রে আমরা অবক্ষেপ নামে একটা টপিক পাই, সেটা হচ্ছে কি অবক্ষেপ ব্যাপারটা কি। দেখো আমরা যখন এই যে ঊর্ধ্বপাতিত পদার্থগুলোকে অর্থাৎ বাষ্পকে তাপমাত্রা কমাই, এই যে ঊর্ধ্বপাতিত পদার্থের ক্ষেত্রে বাষ্পকে তাপমাত্রা কমালে সেটি কঠিন হতে শুরু করে, সম্পূর্ণটা কঠিন না হওয়া পর্যন্ত তাপমাত্রা আর কমবে না, যখন সম্পূর্ণটা কঠিন হয়ে যায় তখন আবার তাপমাত্রা কমতে থাকে। এই যে প্রক্রিয়াটাকে বলা হয় অবক্ষেপ, এই প্রক্রিয়াটাকে বলা হয় অবক্ষেপ।
তাহলে কঠিন পদার্থকে তাপ প্রয়োগ করে আমরা বাষ্পে পরিণত করলাম, আবার বাষ্প থেকে তাপ প্রয়োগ করে আমরা কি বললাম, কঠিনে পরিণত করলাম। এই প্রক্রিয়াটাকে বলা হয় আসলে অবক্ষেপ। তো বন্ধুরা, আর এই যে কঠিন থেকে বাষ্প পরিণত করার প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে বলা হয় ঊর্ধ্বপাতন। তাহলে তোমরা নিশ্চয়ই ঊর্ধ্বপাতন ব্যাপারটা বুঝে গিয়েছো। তাহলে দেখো আমরা পাতন, ঊর্ধ্বপাতন এই ব্যাপারগুলো সম্পূর্ণই বুঝে গেলাম। তো বন্ধুরা, তোমাদের কাছে এই ক্লাসটি কেমন লাগলো সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।